মাত্র সত্তর পয়সার ওষুধটি আপনার জীবন রক্ষা করতে পারে। ওষুধটি সবাই বাসায় রাখার চেষ্টা করবেন। হঠাৎ করে যদি বুকের মাঝে ব্যথা অতিরিক্ত সৃষ্টি হয় এবং বুকের ব্যথা উঠেই কিন্তু হার্ট অ্যাটাকের লক্ষণ দেখা দেয়। আর এই বুকের ব্যথা কমাতে সাহায্য করবে এবং হার্ট অ্যাটাকের লক্ষণ থাকলে সেই লক্ষণ দূর করতে সাহায্য করবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে এবং স্ট্রোকের ঝুঁকি কমাবে। বিশেষ করে এই ওষুধটি বুকের ব্যথা নিরাময়ের ক্ষেত্রে বিশেষ করে দেওয়া হয়ে থাকে। আর আজকাল বর্তমানে কিন্তু ছোট বড় সকলের কিন্তু বিশেষ করে স্ট্রোক হয়ে থাকে, মানে হার্ট অ্যাটাক করে থাকে। সেই ছোট বড় সকলের জন্য হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে কিন্তু এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এই ওষুধটি আপনার মাথা ব্যথা, জ্বর এবং মায়োকার্ডিয়াল ইনফেকশন, স্ট্রোক এবং বাইপাস সার্জারির ক্ষেত্রে ওষুধটি দেওয়া হয়ে থাকে। অ্যাসপিরিন বিশেষ করে গর্ভকালীন সময়ে কিন্তু দেওয়া হয়ে থাকে, কারণ আপনার গর্ভকালীন সময়ে যদি আপনার বাচ্চার বুকের বুকের হার্টবিটটা যদি কম থাকে, সেই ক্ষেত্রে সেই হার্টবিট বাড়ানোর ক্ষেত্রে কিন্তু বিশেষ করে অ্যাসপিরিন জাতীয় ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় রক্তের ভিতরে জমাট রক্ত ভিতরে জমাট বেঁধে যায়, রক্ত জমাট বাঁধা থেকে আপনাকে সাহায্য করবে, মানে রক্তটা আপনাকে জমাট বাঁধতে দিবে না এবং রক্ত সার্কুলেট হয় না যাদের, তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনেক সময় যার কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, সেই ক্ষেত্রে এই অ্যাসপিরিন দেওয়া হয়ে থাকে। তো এক্ষেত্রে অনেক সময় রক্তের ভিতরে কিন্তু আপনার জমাট বেঁধে যায়, এই রক্ত জমাট বাঁধার কারণে বিশেষ করে রক্ত সার্কুলেট কিন্তু হয় না, সেই রক্ত সার্কুলেট বাড়াতে সাহায্য করে এবং হার্ট অ্যাটাকের স্ট্রোকের ঝুঁকি কমাতেও কিন্তু সেক্ষেত্রে সাহায্য করে। রক্তকে পাতলা করতে ও রক্তে সার্কুলেট বাড়ানোর ক্ষেত্রে বিশেষ করে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশ্যই ওষুধটি সবসময় বাসায় রাখার চেষ্টা করবেন, কারণ ঘরে কিন্তু আপনার বৃদ্ধ বাবা মা আছে কিংবা ভাই ব্রাদার আছে, সেক্ষেত্রে হঠাৎ যদি অতিরিক্ত বুকের মাঝে ব্যথা হয়ে থাকে কিংবা স্ট্রোকের লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে একটা থেকে দুইটা ওষুধ আপনি খাইয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে বা স্ট্রোক হয়েছে এক দুইবার, তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধটি বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে। এবং বুকের ভিতরে অতিরিক্ত ব্যথা, চাপা চাপা ব্যথা অনুভূতি বা অ্যানজিনার সমস্যা ক্ষেত্রে কিন্তু ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। বুকের ব্যথা বা হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে এবং হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে বিশেষ করে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এবং বাচ্চার হার্টবিট কম থাকলে সেই আলট্রাসাউন্ড করার পরে যদি ধরা পড়ে যে বাচ্চার হার্টবিটটা অনেক কম, সেক্ষেত্রে গাইনি বিশেষজ্ঞ ডাক্তার কিন্তু এই চিকিৎসা এই ওষুধটি বিশেষ করে দেওয়া হয়ে থাকে। তবে এই ওষুধটি আপনার গর্ভকালীন শেষের তিন মাস কিন্তু খাওয়া যাবে না।
ট্যাবলেটটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটি সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে পঁচাত্তর এমজির একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে অতি সংবেদনশীলতা হতে পারে, হাঁপানি হতে পারে, ইউরিট কিডনির স্টোন হতে পারে, দীর্ঘমেয়াদী পরিপাকতন্ত্রের রক্তক্ষরণ হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে কারভা এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া।
আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে পঁচাত্তর এমজির প্রতি পিস কারভা ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র আশি পয়সা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।